আবার একবার বেরিয়ে পড়ছি বেড়াতে আমার বন্ধুদের সাথে। এবারে আমরা যাচ্ছি নর্থ বেঙ্গল ডুয়ার্সে। আরও একটা অফবিট জায়গায় যাব কালিম্পংয়ের কাছে, ঝান্ডি বলে। আজ সন্ধ্যের ট্রেন, এখন মোটামুটি দুপুরের সময়, আর একটু প্যাকিংটাকে একটু বাকি আছে, একটু বাদে খাওয়া দাওয়া, আজকে তাড়াতাড়ি লাঞ্চ সেরে নেবো, সেরে নিয়ে তারপরে বেরিয়ে যাব। কারণ আমাদের ট্রেন মানে যেহেতু অনেকটা পরে পরে আমরা ঠিক করেছি, কিছু বন্ধুরা অনেকদিন আগেই প্ল্যান করেছিল, কিন্তু আমার এবং আরও কয়েকজনের লেট হয়েছে, তাই এক জায়গায় ট্রেনের টিকিট সব পাওয়া যায়নি, তাই আগের ট্রেনটা ক্যান্সেল করে আবার নতুন করে আমাদের মানে টিকিটের ব্যবস্থা করতে হয়েছে। আমাদের যে ট্র্যাভেল এজেন্ট তুহিন সেই করেছে, এবং সেই ট্রেন আগরতলা হামসফর এক্সপ্রেস ডানকুনি থেকে আমাদের ধরতে হবে, কাজেই অনেকটা আগে আগে বেরোতে হবে। এবার আশা করি এবারে ট্যুরটাও অন্যবারের মতো খুব ভালো হবে, জমবে। ঠিক আছে, তাহলে টাটা, দেখা হবে ডানকুনি স্টেশনে গিয়ে। আমরা এসে পৌঁছেছি ডানকুনি স্টেশনে, সেই দুপুর 2টোর সময় রওনা দিয়েছি। তারপরে অনেক পথের মাঝে অনেককে তুলে টুলে, তারপরে জ্যামও ছিল রাস্তাঘাট, তার মধ্যে আবার আমাদের মানে খাবার দাবার উঠলো, কাজেই আস্তে আস্তে আমাদের বেশ অনেকটা টাইম পার হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। এসে শুনলাম ট্রেন নাকি অনেকখানি লেট, রাত 11টা। যাই হোক, কিছু করার নেই, একটু নিজেরা একটু বিস্কুট চানাচুর এ সমস্ত নানারকম খেয়ে টেয়ে চাটা খেয়ে এখন অপেক্ষা করছি আর সবাই মিলে আড্ডা দিচ্ছি। আমার সঙ্গে আড্ডায় বসে আছে রিন্টু, ওই পাশে মৈত্রী। মৈত্রী, নিজের ব্যাগ খুঁজে পেয়েছিস? আচ্ছা, শেলিদি, কাকলি, কল্লোল। অ্যাজ ইউজুয়াল আমি আবার আমার ক্লাবের বন্ধুদের সঙ্গেই বেরিয়ে পড়েছি, আর আমাদের ছেলেরা বোধহয় এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। যাই হোক,
আমার কিন্তু নাচতে দেবে,
ও নাচবে এবার, নাকি নেচে দেখাবে। ভাই বোন নাচবে, আমরা দেখব। যাই হোক, এখন কত রাতে ট্রেন আসবে জানি না, তোমাদের পরে আপডেট দিতে থাকবো। এবং সেই রাত পর্যন্ত আর জানি না আজকে আর রাতে আর ব্লগ করার মতো অবস্থায় থাকবো কি না, সিটও সব এদিক ওদিকে পড়েছে। আমাদের সব জিনিসপত্রগুলো এসে গেছে, আর বিশাল জিনিসপত্র। আমাদের গ্রুপে আমরা 12 জন আছি, এছাড়াও আরও অন্যান্য কয়েকজন, বেশ কয়েকজন আছে।
আমি চা
আর রঞ্জিত দা একটু এদিকে ফেরো। এই যে রঞ্জিত দা, রঞ্জিত দা তো কি চা খেয়ে নিয়েছো না কফি খেয়েছো? তো কফি।
চা খাবো।
আচ্ছা, এই হলো আমাদের শ্রীনন্দা। তোমাদের আগেই তোমরা হয়তো দেখেছো আমার কোনো ব্লগে, আমরা যাব একসঙ্গে যখন ঘাটশিলা গেছিলাম, অনেক জায়গায় হ্যাঁ দেখেছো।
অনেক জায়গায় গেছি।
শ্রীনন্দা তুহিনের ওয়াইফ, আর পাশে তুহিনের ছেলে। তোর নামটা কি যেন?
শ্রেয়াস চ্যাটার্জি।
আচ্ছা, Good morning. আজকে নেক্সট ডে। কাল রাত্রে ট্রেন এত দেরি করে এসছে, তারপরে আর মানে অ্যারেঞ্জ করে শুতে শুতেই অনেক রাত হয়ে গেছে, তারপরে আর ব্লগ টক কিছু করা হয়নি। আজকে মানে ট্রেন যথেষ্ট লেটে, ভোর 4:30 এনজিপিতে পৌঁছানোর কথা, কিন্তু তা তো মানে কোনো নামগন্ধই নেই এখনও। ইভেন এখন কটা বাজে, এখন কটা বাজে রে? 7টা,
7:30 মানে 7:45।
7:45। এখনও কিষানগঞ্জ আসেনি। কিষানগঞ্জ এলে তারপর সেখান থেকে এনজিপি আরও ঘন্টাখানেক লাগে। তোমাদের একটু ট্রেনের বাইরেটা দেখাই। এই যে দেখো, বেশ সুন্দর রোদ উঠেছে। নর্থ বেঙ্গল মানে নর্থ বেঙ্গলে কিন্তু বৃষ্টি হচ্ছে জানো তো, এইমাত্র খবর পেলাম আমাদের ট্যুর অপারেটর যে আর কি তুহিন, সে তো অলরেডি চলে গেছে তার কুক টুক নিয়ে। ওর সাথে ফোনে এক্ষুনি কথা হলো, ও বললো দিদি বৃষ্টি হচ্ছে এখানে আর বেশ ভালো ঠান্ডাও। দেখা যাক কপালে কি আছে, বৃষ্টি না হলেই ভালো, তাহলে সাইট সিইংও করতে পারবো না, সেরকম বেরোতেও পারবো না। সবচেয়ে ভালো আর বড় কথা, যেই পাহাড়কে এত ভালোবাসি, যেই পাহাড়কে ভালোবেসে বারবার বারবার নর্থ বেঙ্গলে ছুটে যাই, সেই পাহাড়কেও ঠিক মতো দেখতে পাবো না। আমরা এনজিপিতে পৌঁছে গেছি, আর এনজিপিতে এসেই আমরা এখানে ব্রেকফাস্টের জন্য এনজিপি স্টেশন থেকে বেরিয়ে ব্রেকফাস্ট খাচ্ছি, মানে তুহিন সেরকমই ব্যবস্থা করে রেখেছিল। আর এবার আমরা খেয়ে দিয়ে তারপরে ঝান্ডির উদ্দেশ্যে রওনা দেব। ব্রেকফাস্টে আছে কি লুচি, কাবলি ছোলার ঘুগনি, ডিম সেদ্ধ আর একটা করে মিষ্টি। এই টেবিলেও দুজনের এসে গেছে, কল্লোল, রিন্টু।
ইয়েস,
খাও, চটপট খাও।
ইয়েস, হারিয়ে গেছিল আমাদের মধুমিতা।
একদম মধুমিতা হারায়নি, মধুমিতা B4-এর সামনে ছিল, হারাবে কেন? ব্রেকফাস্ট করে আমরা এখন চলেছি ঝান্ডির পথে। পথে হয়তো আরও দু একটা জিনিস দেখে নেবো, আমি এখনও ঠিক জানি না। তুহিন আসুক গাড়িতে, তারপরে বলবো। গাড়িতে আমরা বেশ কয়েকজন উঠেছি। ও হ্যাঁ, আমার এবার এসে একজন নতুন বন্ধু আমি পেয়েছি। ও আমাদের বাগুইহাটিতে যে ডিগনিটি আছে তা সেখানে বিশেষভাবে পরিচিত এবং বিশিষ্ট একজন। তো ওর নাম হলো তনুজা। আর গাড়িতে সামনে আছে শেলিদি। শেলিদি একটু মুখটা দেখাও নিজের পেছনে ঘুরে, একটু হাতটা নাড়ো, হাতটা নাড়ো নিজের। আর মৈত্রী, মৈত্রী খুব টেনশনে আছে, ওর ব্যাগ নাকি উঠেছে কিনা সেই নিয়ে। বাবা, মৈত্রী সানগ্লাস পরে।
তুমি ব্লগ করছো আর করতে হবে না, ভালো করে একটু সাজুগুজু করে একটু স্টাইলে দেখাতে হবে না?
একটু তো দেখতে, হ্যাঁ নিশ্চয়ই একটু সাজুগুজু তো করতেই হবে, অফকোর্স।
মধুমিতাদির ফ্রেন্ডস।
এটা কি ব্যারেজ গো? তিস্তা নদীর ব্যারেজ। আমরা এখন চেল নদীর ধারে বসেছি, গরুবাথান ক্রস করে আমরা এবার ঝান্ডির পথে যাচ্ছি। পথে চেল নদীর ধারে বসে একটা রেস্টুরেন্টে চা খাচ্ছি সবাই মিলে। আর পৌঁছতে আর একটু দেরি আছে, ওখানে গিয়ে তারপর লাঞ্চ করবো। আজকে একটু দেরিই হবে, ট্রেন লেট ছিল তো সব কিছুতেই লেট লেট হচ্ছে। এই হলো চেল নদী, চেল নদীর ধারেই আমরা এসে বসেছি। পাহাড়ে এসছি আর মোমো খাবো না এটা তো হতে পারে না। এইমাত্র মোমো খাওয়াতে সূত্রপাত হলো, আগে গিয়ে আরো খাবো। এই যে এই দেখো, ঝান্ডি যাওয়ার পথে সব চা তুলছে বসে। কি সুন্দর দৃশ্যটা, খুবই সুন্দর দৃশ্য, চারদিকে মনোরম। আমরা এখন চলেছি ঝান্ডির পথে।
নামছে।
আমরা ঝান্ডি যাওয়ার পথে এখন একটু নেমে পড়লাম। এখানে কি মনোরম দৃশ্য দেখো, সামনে চা বাগান, বিশাল চা বাগান, বিস্তীর্ণ সবুজ একেবারে চারিদিক, খুব সুন্দর। সাইড, সামনে দুপাশের সাইডে দেখো কিরকম ঘন কুয়াশায় ঢাকা। সামনেটা দেখো একবার, কিচ্ছু দেখা যাচ্ছে না। একটু আগে এসে ঝান্ডি রিসোর্টে পৌঁছলাম। এখন জাস্ট ঘড়ির কাঁটায় বিকেল 4টে। আসলে ট্রেন তো অসম্ভব লেট ছিল, তোমাদের বললামই। আর কালকে সারা দিন মানে অনেকটাই জার্নি হয়েছে। রাতে আমি আবার ট্রেনে এক ফোঁটা ঘুমাইনি, মানে এটা আমার কিছু না, আমার খুব ভালো সিট পড়েছিল, কিন্তু আমি মানে ট্রেনে আমার ঘুম হয় না। যাই হোক, এখন খুব খুব টায়ার্ড। একটুখানি মানে লাঞ্চটা তাড়াতাড়ি সেরে, লাঞ্চের জন্য অলরেডি ওরা ডাকাডাকি করছে, একটু ন্যাপ নিয়ে নেব, নইলে মানে বিকেলবেলা আর এনজয় করতে পারবো না। আজকে আবার হোলিকা দহন আছে। আর রুমের রিভিউটা তোমাদের পরে দেবো। রুমটা বেশ সুন্দর। আর আমার রুম থেকে এই দেখো বাইরের দৃশ্য, এখন একটু কুয়াশা কুয়াশা আছে, তাও দেখো যেটুকু দেখালাম, দেখো তোমরা সেটাই দেখো। কালকে যদি রোদ ওঠে তাহলে আরো ভালো করে তোমাদের সব দেখাতে পারবো। রিসোর্টটাও দারুণ, আমার খুব পছন্দ হয়েছে। একেই আমি নর্থ বেঙ্গল খুব ভালোবাসি, এবং ঝান্ডি হলো মানে কালিম্পং ডিস্ট্রিক্টেই খুব সুন্দর, মানে এত সুন্দর জায়গাটা, নিরিবিলি অফবিট একটা জায়গা। এটা ব্যাম্বু প্লেট, এটা মানে ব্যাম্বুর কোন কোন অংশটা দিয়ে?
এটা মনে হয় ব্যাম্বু স্টেম দিয়ে তৈরি হয়।
স্টেম দিয়ে। বাহ, এটা খুব ভালো, শক্তপোক্ত আছে কিন্তু ব্যাম্বু দিয়ে, ব্যাম্বুর যে পার্ট দিয়েই হোক না কেন বেশ শক্তপোক্ত প্লেটটা।
আমরা ডাইনিং টেবিলে এসে গেছি, খেতে বসে গেছি, কিন্তু এখানে এসে দেখছি এখানে সাফিসিয়েন্ট লাইট নেই, কাজেই ব্লগ করলে তোমরা কতটা ভালোভাবে দেখতে পাবে জানি না। ভীষণ খিদে পেয়ে গেছে। আর পাতে পড়েছে ডাল ভাত আর আলু ভাজা। আর কথা না বাড়িয়ে চটপট খেতে শুরু করে দিই। কল্লোল তো অলরেডি শুরুও করে দিয়েছে, কল্লোল, নীল সবাই, মৈত্রী, শ্রেয়স সবাই শুরু করে দিয়েছে, সবাই প্রচণ্ড খিদে পেয়েছে। পাতে পড়ে গেছে ফুলকপির তরকারি,
এটা মাছের ঝোল।
একটু দাও, একটুখানি দাও
আর দেবো।
না। আর বিশাল আকৃতির পাবদা মাছ। ফুলকপিটা দারুণ হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত মাছটা খেয়ে দেখিনি। অ্যাকচুয়ালি ট্রাভেল এডিক্টে তুহিনের এখানে যারা রান্না করে আর কি, রান্না খুব ভালো। আগেও খেয়েছি, আগেও আমরা ওর সঙ্গে ট্যুর করেছি, ঘাটশিলায় গেছি, মায়াপুরে গেছি, সব জায়গায় রান্না খুব ভালো, বেশ ভালো লাগছে খেয়ে। আর খিদের মুখে না যা পাতে পড়ছে সেটাই অমৃত। হ্যাঁ, ঠাকুর তো নিয়ে আসেই। আগের বার তো আমি সেই ঠাকুরের ইন্টারভিউ নিয়ে দেখিয়েও ছিলাম রান্না বান্না, এবারও সুযোগ পেলে দেখাবো তোমাদের। খুব ভালো রান্না, খেয়ে নি তাহলে গরম গরম, প্রচণ্ড খিদে পেয়েছে। কি অবস্থা, খেয়ে বেরিয়েছি, কুয়াশায় ছেয়ে গেছে, ভীষণ শীত করছে। এক্ষুনি রুমে গিয়ে না একটু শুয়ে পড়বো বাবা। একটু ন্যাপ নেবো বলেছিলাম, কিন্তু এক বেশ ডিপ ঘুমিয়ে পড়েছি। আর রাত 8টা বেজে গেছে, যেখানে চা স্ন্যাক্স সবই মনে হয় ওরা মানে দিয়েছে আর কি। আমি জানি না, গিয়ে দেখি কি আছে কি নেই। এখন এমনি হোলিকা দহন হবে, সেগুলো এখন দেখবো, দেখি কীরকম কি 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 মজার, মানে কি কি আনন্দ এখানে এসে হবে আজকে। চলো তাহলে আমার সঙ্গে ডাইনিং হলের ওখানে। বাইরেটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে আলো টালো দিয়ে।